ফেসবুক পেজে রিচ কমে গেলে আইপিএলের প্রতিটা দলের মনে পড়ে বাংলাদেশের কথা। বাংলাদেশের প্লেয়ারদের আইপিএলে শুধু কেনা হয় ফেসবুকের রিচ বাড়ানোর জন্য বা ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য। দুই এক ম্যাচ যদি কোনো বাংলাদেশি খেলোয়াড় খারাপ করে তাহলে তাদের দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়, কিন্তু তাদেরকে নিয়ে ফেসবুকে ঠিকই পোস্ট করা হয়। কিন্তু অন্য দেশের প্লেয়াররা পুরো আইপিএল খারাপ খেলেও তাদের দলে রাখা হয়, তাদের কখনো বাদ দেওয়া হয় না। একবার কলকাতার কথাই চিন্তা করি, যেহেতু কলকাতা এবার সাকিব আল হাসানকে দলে নেয়নি তাই তাদের ফেসবুকের তেমন রিচ নেই। কলকাতার কয়েকটা ফেসবুক পোস্ট যদি আমরা লক্ষ্য করি দেখব তাদের ফেসবুক পেজে পাঁচ হাজারের উপরে রিয়াকশন নেই, কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে পোস্টে এক লক্ষ আঠারো হাজার রিয়াকশন, প্রায় ছয় হাজার কমেন্ট এবং দুই হাজার শেয়ার। ফেসবুকের রিচ না থাকার কারণে তারা সাকিব আল হাসানের ছবি ছেড়ে দিয়েছে যাতে তাদের ফেসবুকের রিচ বাড়ে। এটাই এবার আইপিএলের অবস্থা। ফেসবুক পেজে রিচ নেই, লাগাও বাংলাদেশি খেলোয়াড়দের ছবি।